স্কিন ডিটক্স আসলে কি? ডিটক্স মানে সাধারণভাবে শরীর থেকে ক্ষতিকর উপাদান দূর করা। সৌন্দর্য চর্চায় এই ধারণা এসেছে ত্বককে ময়লা, অতিরিক্ত তেল, জমে থাকা পরিবেশের ধুলোবালি ও দূষণ থেকে ত্বককে মুক্ত করে নতুনভাবে সজীব করা। স্কিন ডিটক্স মানে সাজগোজ বাদ দেওয়া নয়, বরং অল্প, নির্ভরযোগ্য ও কার্যকর ধাপে ফিরে গিয়ে ত্বকের স্বাভাবিক ভারসাম্য ফিরিয়ে আনা। কোন লক্ষণে বুঝবেন আপনার ত্বকের ডিটক্স দরকার? ত্বক অনেক সময় নিজেই সিগন্যাল পাঠায়, যেমন পোরস বন্ধ হয়ে আসা, ত্বক অস্বাভাবিক নিস্তেজ দেখানো, ঘন ঘন ব্রণ বা ছোট ছোট দানা দেখা দেওয়া, মেকআপ ভালোভাবে না বসা, স্কিন কেয়ার কাজ না করা। স্কিন ডিটক্স এর জন্য ত্বকের রুটিন কিভাবে রিসেট করবেন? মুখ ধোয়া। রুটিনের প্রথম ধাপই হল ভারসাম্য রক্ষা করে এমন ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহার করা। এমন ফেস ওয়াশ বেছে নিন যা ত্বককে শুষ্ক না করে ময়লা দূর করে এবং স্বাভাবিক পিএইচ বজায় রাখে। এতে ত্বক থাকে আরামদায়ক ও পরিষ্কার, কিন্তু টানটান নয়। ত্বকের প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সিরাম ব্যবহার। পরিষ্কারের পর এমন সিরাম ব্যবহার করুন যেখানে থাকে ত্বকের স্বাভাবিক ঢাল শক্তিশালী করার উপাদান, যেমন সেরামাইড বা পুষ্টিকর নির্যাস। এগুলো ত্বককে আর্দ্র রাখে, উজ্জ্বলতা বাড়ায় এবং প্রতিদিনের চাপ থেকে রক্ষা করে। হালকা ময়েশ্চারাইজার ও সানস্ক্রিন। প্রতিদিনের যত্নের শেষ ধাপ হল ময়েশ্চারাইজার ও উপযুক্ত সানস্ক্রিন। ময়েশ্চারাইজার ত্বকের সুরক্ষা বেষ্টনী ঠিক রাখে, এসপিএফ আবার রোদ ও পরিবেশের চাপ কমায়। দুটোই মিলে ত্বককে আরও স্থিতিশীল ও আরামদায়ক রাখে। সপ্তাহে 2 থেকে 3 দিন detox mask. Clay mask ত্বক থেকে অতিরিক্ত তেল শোষণ করে, ছিদ্র পরিষ্কার করে এবং ব্রণপ্রবণ ত্বকে ভরসা ফিরিয়ে আনে। সপ্তাহে কয়েকদিন এই অতিরিক্ত যত্ন ত্বককে আরও পরিপাটি, মসৃণ ও পরিষ্কার রাখে। স্কিন ডিটক্স কোনো জটিল নিয়ম নয়, এটি ত্বককে জেনে তার প্রয়োজন বুঝে অল্প পণ্যের মধ্যে সহজ সৌন্দর্যে ফিরে আসার ধারণা। নিয়মিত যত্ন আর সচেতন রুটিনই শেষ পর্যন্ত ত্বককে ভালো রাখতে পারে।